আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আসছি একটা নদীর সামনে। কি সৌন্দর্য একটা নদী। নদীটা আগে পানি ছিল না, অনেক সুন্দর, এখন পানি হয়েছে। দেখেন কি সৌন্দর্য নদীটা। এটা খেয়ারচর নদী নামে পরিচিত। অনেকটি পানি এখানে এসে দুপুরবেলা অনেক পোলাপান গোসল করে যায়। তো গ্রামে বয়ে গেছে এই নদীটা। আর আকাশের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পারছেন খুব সুন্দর নদীটা। তো এক সিরিয়ালে এই নদীর সামনে দিয়ে দেখেন অনেক সৌন্দর্য একটি গ্রাম বয়ে গেছে এই নদীর কাছ দিয়ে। অনেক সুন্দর দৃশ্য হঠাৎ করে চোখে পড়লো, মনে আর মানলো না, এর জন্য নেমে ভিডিও করা শুরু করলাম। খুব সৌন্দর্য একটি নদী। তো আপনাদেরকে আরো সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য নদীটা, অনেক সুন্দর একটি গ্রামের ভিতরে দিয়ে নদীটা বয়ে গেছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে অনেক একটি স্কুল, এটা হলো স্কুল ছিল, এখন বর্তমানে স্কুলটা বন্ধ হয়ে গেছে। তো গ্রামে ঘোরাফেরা আনন্দই অন্যরকম মজা। জায়গাটা দেখে অনেক ভালো লাগলো, অবশ্যই এর জন্য জায়গাটা আসলাম। দেখেন কি সৌন্দর্য জায়গাটা, এক সিরিয়ালের খুঁটি দেওয়া হয়েছে এই জায়গাটা। অনেক সৌন্দর্য একটি অপরূপ সৌন্দর্য একটি গ্রাম। এখানে দুপুরবেলা আসলে খুবই ভালো লাগে, খুব সুন্দর ঠান্ডা বাতাস পাওয়া যায় গ্রামের ভিতরে, অনেক বাতাস আসে। তো গ্রামটা দেখতে অনেক বড় একটি গ্রাম। তো গ্রামের পাশ দিয়ে অনেকগুলো ঘর বাড়ি, গাছপালা, এত সৌন্দর্য একটি গ্রাম। দেখেন বন্ধুরা, পাট লাগে এখন শোলা, পাটগুলো শুকিয়ে শোলা হয়েছে। দেখেন কি সৌন্দর্য করে শোলাগুলো নাড়িয়ে দেওয়া হয়েছে। দেখেন গ্রামটা আসলে অনেক সৌন্দর্য একটি গ্রাম। চাচিরা অনেক সুন্দর করে শোলাগুলো নাড়িয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।